বিদ্রোহ ও সাহসের উক্তি, যা আপনার প্রতিদিন শোনা উচিত। ১. আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা চির উন্নত শির। ২. আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সন্তান, বল বেঁধেছি আমি দুর্বার। ৩. আমি বন্দি শিকল ভাঙি, আমি গাই মুক্তির গান। ৪. শৃঙ্খল ভাঙার গান গাই আমি, মুক্তির গান, মুক্তির পাগল আমি। ৫. আমি ভয় করি না, আমি সাহসের আগুন। ৬. বিদ্রোহ আমার ধর্ম, অন্যায়ের বিরুদ্ধে আমার কলমের আগুন। ৭. কারার ওই লৌহকপাট ভেঙে ফেল কর রে লোপাট। ৮. আমি থেমে যাইনি, আমি চির অগ্রসর। ৯. আগুনের সাথে আমার সখ্য, আমি আলো জ্বালাই। ১০. জাগো দুরন্ত বীর, সময় এসেছে জেগে ওঠার। ১১. ধর্মের নামে মানুষকে যেন আর হত্যা না করে মানুষ। ১২. সকল ধর্মের মূল মর্ম এক, মানুষ হও। ১৩. আমি হিন্দু, আমি মুসলমান, দুই আমার, আমি কারো নয়। ১৪. মানুষে মানুষে ভেদাভেদ নয়, আমরা সবাই এক। ১৫. সাম্য, মৈত্রী আর ভালোবাসায় গড়ে উঠুক পৃথিবী। ১৬. ধর্ম হৃদয়ে, ধর্মকর্মে, পোশাকে নয়। ১৭. ভেদাভেদ ভুলে হাতে রাখো হাত, একসাথে গড়ি সমতার সমাজ। ১৮. অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াও, তবেই সত্যের জয় হবে। ১৯. আমি চাই না ধর্মের নামে রক্ত, আমি চাই শান্তির বার্তা। ২০. মানুষের ধর্ম মানবতা, আর কিছু নয়। ২১. ভালোবাসা না থাকলে জীবন একেবারেই শুষ্ক হয়ে যায়। ২২. প্রেমের চেয়ে পবিত্র কিছু নেই, এটাই সত্য। ২৩. হৃদয় যেখানে বিশুদ্ধ, সেখানেই প্রেম ফোটে। ২৪. ভালোবাসা দিলে ভালোবাসাই ফিরে আসে। ২৫. প্রেমের গান গাইতে গাইতে আমি জ্বালাই আলো। ২৬. হৃদয়ের সুরে বাঁধা আমার কবিতা। ২৭. যেখানে প্রেম, সেখানেই ঈশ্বর। ২৮. ভালোবাসা দিয়েই পৃথিবী জয় করা যায়। ২৯. প্রেম নয় দাসত্ব, প্রেম স্বাধীনতা শেখায়। ৩০. ভালোবাসো প্রকৃতি, ভালোবাসো মানুষকে। ৩১. নিজের উপর বিশ্বাস রাখো, দুনিয়ার কোনো শক্তিই তোমাকে হারাতে পারবে না। ৩২. আমি কবি, আমি রাজা, আমি ভিখারি, আমি দাসের দাস নই, আমি স্বাধীন। ৩৩. তুমি নত হও না, তুমি জেগে ওঠো। ৩৪. জীবন এক যুদ্ধ, সাহসী তোমার অস্ত্র। ৩৫. নিজের মধ্যে খুঁজে নাও শক্তির দ্বীপ।
৩৬। পরাজয় মানে শেষ নয়, এটা নতুন শুরুর নাম। ৩৭। আগুনের পথ পেরোলে তবেই আলো মেলে। ৩৮। ভয় নাই, জয় আমাদের হবেই। ৩৯। হেরে যাওয়া মানে থেমে যাওয়া নয়। ৪০। তুমি পারবে, কারণ তুমি মানুষ। ৪১। জগতে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। ৪২। নারী ভোগের বস্তু নয়, নারী সৃষ্টির সহচরী। ৪৩। নারীকে ছোট করে দেখো না, সে তোমার সমান। ৪৪। নারী মানুষ, কেবল মা নয়, একজন পূর্ণ মানব। ৪৫। নারীর শক্তিকে স্বীকার করো, সমাজ বদলাবে। ৪৬। কন্যা নয় বোঝা, সে আলো, সে আগুন। ৪৭। নারীহীন পৃথিবী কল্পনাই করা যায় না। ৪৮। নারীর অধিকার মানেই মানবাধিকার। ৪৯। একজন নারীও সমাজ বদলের কারিগর হতে পারে। ৫০। নারীকে দাও শিক্ষা, সমাজ পাবে মুক্তি।